আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 2 দিন পরে আমি ভিডিও বানাইতেছি। এটা ময়লা করে দিছে। এখানে আমার ছয়টি হাঁসে উমে বসেছিল, দুইটি হাঁসের বাচ্চা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। তো এখানে আরেকটি সমস্যা হয়েছে, এখানে বাচ্চাগুলো ফোটার পর ওইখানে যখন ওই ডিমের মধ্যে যখন নেমে যায়, তখন ওই মাটা সহ উম থেকে বসে বের হয়ে যায়। তো এই কারণে এর বাচ্চাগুলা এখানে এদিকে নিয়ে এসে এখানে দিয়েছি। এখানে আরেকটি হাঁসের ডিম ছিল, এগুলো না। তো এগুলো হচ্ছে একটা হাঁসের। তো ওই পাশ থেকে যেগুলো নিয়ে এসেছি, এগুলো কিন্তু এখানে দিয়েছি। এখান থেকে গতকাল রাতে বাচ্চা যতগুলো ফুটছে, নয় পিস, নয় পিস বাচ্চাগুলো আমি দিয়ে ওইখানে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তো আর বাকি এখানে যেগুলো ছিল এখানে, এগুলো আজকে থেকে ফোটা শুরু হয়েছে। যে দেখেন, তো এখানে এই যে, আচ্ছা, এই তো এখানে ফোটা শুরু হচ্ছে, ফেটে গেছে দেখেন, একটু একটু ফাটা ফাটা এগুলো। তো এগুলো আজকে রাতের মধ্যে ফুটে যাবে। তো আজকে হচ্ছে 27শে জুলাই 2025 সালের। তো ইনশাল্লাহ দেখি সকালে এগুলো কিভাবে দেখতে পাই। তো এখানে দুই একটা ডিম এখনো ফুটতেছে না। তারপর এখানে মোট এক, দুই, তিন, চার, চারটি হাঁসের বাচ্চা ফুটে ফেলছি টোটালি। তো এটা হচ্ছে 5 নাম্বার সিরিয়ালে। তো 5 নাম্বার সিরিয়ালে এখানে দুইটি হাঁস একসাথে বসতো, একটা হাঁসেরগুলো নিয়ে ফেলেছি। তো এখানে একটা হাঁসেরগুলো পড়তেছে আজকে থেকে। আর ওই পাশ দিয়ে এখানে আর হচ্ছে দেখেন, তো এখানে এগুলো ফুটবে। এখানে কয়টি আছে? 2, 4, 6, 8, 10। এখানে 10টি ডিম আছে। তো 10টি ডিম এগুলো হচ্ছে এই মনে হয় আরও 8 থেকে 10 দিন মতো লাগবে। এটা হচ্ছে সব হাঁসের পরে এটাই বসেছিল। ওই হাঁস সবগুলোর পরে 10 থেকে 12 দিন, 15 দিন পরে এই হাঁসটি বসেছিল। তো এটা লাস্টে সবার শেষে এটা থেকে বাচ্চা বের হবে। তো আমার ফার্মের মধ্যে যে বাচ্চাগুলো ফুটেছি, সব বাচ্চা হচ্ছে এগুলা। দেখেন, মাশাআল্লাহ, এখানে ঝুড়ির মধ্যে সবগুলো হচ্ছে আমার এই ফার্ম, এখান থেকে যে বাচ্চাগুলো বের করেছি সব এখানে।